এটা আমি Chittagong শহরে আমি কোথাও পাই নাই যে মানে ওনারা একদিনের জন্য গ্যারান্টি দিতে ইচ্ছুক। আমার নাম আজিমুদ্দিন, আমি আনোয়ারা থেকে এসেছি সিপিআরে। আমি বেশ কয়েক বছর যাবত এই সিপিআরে কাজ করে আসছি। আমি আসছি কালকে আমার বাইক অ্যাক্সিডেন্ট হয়ে আমার ফোনটার ডিসপ্লে নষ্ট হয়ে গেছিলো। এই ডিসপ্লেটা আমি এই Chittagong শহরে অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, আমার রিজনেবল প্রাইজের মধ্যে পাই নাই। আর হচ্ছে ট্রাস্টেবল এরকম কোনো টেকনিশিয়ান পাই নাই যে তাদেরকে দিয়ে করাবো। আমি সিপিআরে আসলাম, একটা রিজনেবল প্রাইস পাইলাম। তারপর হচ্ছে ওনারা আমাদেরকে আমাকে আমার ডিসপ্লেটা লাগানোর পর মানে একটা ইউজড পরিমাণ টাকার ডিসপ্লে যেটা লাগিয়ে আমাকে তিন মাসের গ্যারান্টি দিছে। এটা আমি Chittagong শহরে আমি কোথাও পাই নাই যে মানে ওনারা একদিনের জন্য গ্যারান্টি দিতে ইচ্ছুক না।
আমাদের গ্যারান্টি সার্ভিসটা নিয়েছেন?
হ্যাঁ, আমরা নিয়েছি।
গ্যারান্টি সার্ভিসে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।